বন্ধুরা, আজকের খেলাটা দেখে ঠিক 2019 সালে আইপিএলের ফাইনালের কথাটা খুব মনে পড়ে গেল। কেন বলছি কথাটা? কেন চেন্নাই সুপার কিংসের সাথে মুম্বাই ইন্ডিয়ান্সের ফাইনাল ম্যাচ ছিল, 1 বলে 2 রান দরকার ছিল, সেটা শার্দুল ঠাকুরকে মালিঙ্গা এলবিডব্লিউ করে দেয়। ওয়াটসন রান আউট হয়ে যাওয়ার পর 3 বলে 5 রান, ওয়াটসন রান আউট হয়ে গিয়েছিল এবং তারপর লাসিথ মালিঙ্গা শার্দুল ঠাকুরকে এলবিডব্লিউ করে দেয়, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স 1 রানে জয়ী হয়েছিল। সেই ম্যাচটায় মানে নাটকীয়ভাবে ম্যাচটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স সিএসকে থেকে ছিনিয়ে নেয়। ঠিক আজকেও মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবি ঠিক সেম পরিস্থিতিতে কিন্তু ছিল 1 বলে 2, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ বাঁচাতে পারলো না। আরসিবি মানে 4 মেরে নাদিন ডি ক্লার্ক অসাধারণ অসাধারণ বোলিং এবং ব্যাটিংয়ে সে তার দক্ষতা মানে অসাধারণভাবে দেখালো আজকে, মানে কোনো তুলনা নেই। 1 বলে 2 রান, সেখানে কিন্তু মানে একটা সময় মনে হচ্ছিলো ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে, মানে মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডিং এত মিস, এত মিস, এত ক্যাচ মিস, এত রান আউট মিস, তো সেই জায়গার দিক থেকে আরসিবি তারা তাদের ম্যাচ কিন্তু হাত থেকে মুম্বাইয়ের থেকে ছিনিয়ে নিল। কেন বলছি কথাটা? একটা সময় মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু মানে কি বলবো, একটা সময় ধুকছিল, 67 রানে 4 উইকেট পড়ে গেছিলো মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু সেম 65 রানে 5টা পড়ে যায় কিন্তু আরসিবির। কিন্তু আরসিবি ওই জায়গা থেকেও কিন্তু ঘুরে দাঁড়িয়ে ম্যাচ কিন্তু জেতালো নাদিন ডি ক্লার্ক। বোলিং হাতে 4টে উইকেট এবং ব্যাটিং হাতে 63 রান 44 বলে 7টা 4 2 6, মানে একা পুরো ম্যাচটা আজকে জেতালো বলা যেতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্সকে হারালো একাই নাদিন ডি ক্লার্ক। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাট করে 154 রান করে 6 উইকেটে 20 ওভারে। কামিলিনী উইকেট কিপার 32 রান করে 28 বলে 5টা 4। Harmanpreetkaur ক্যাপ্টেন 20 রান করে 17 বলে 1টা 4 1টা 6। নিকোলা ক্যারি 40 রান 29 বলে করে 4টে 4 এবং সাজিবন সাজানা 45 রান করে 25 বলে 7টা 4 1টা 6। এই নিকোলা ক্যারি এবং সাজিবন সাজানা এদের উপর ভর করেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স 67-তে 4টে পড়ে যায়। সেখান থেকে কিন্তু 149 মানে সেই লেভেলের একটা পার্টনারশিপ কিন্তু গড়ে দেয় এবং মুম্বাই ইন্ডিয়ান্স একটা লড়ার জায়গায় তৈরি করে দেয়। এক কথায় মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু জেতা ম্যাচটা যদি ফিল্ডিং এত মিস না হতো, জেতা ম্যাচটা আরসিবিকে উপহার দিয়ে দিল আজকে, এক কথায় বলা যেতে পারে। এবং নাদিন ডি ক্লার্ক 4 ওভার বল করে 26 রান দিয়ে 4টে উইকেট, সাউথ আফ্রিকান মানে এই অসাধারণ এক অলরাউন্ডার বলা যেতে পারে, মানে সেই লেভেলের পারফরমেন্স দেখালো। আরসিবি গ্রেস হ্যারিস 25 রান করে 12 বলে, smritimandha ক্যাপ্টেন 18 রান করে 13 বলে, ও নাদিন ডি ক্লার্ক 63 রান করে 44 বলে 7টা 4 2 6। মানে লাস্ট বলে এক মানে 5 6 বলে 18 রান দরকার ছিল, সেখানে পরপর দুটো বল ডট, 4 বলে 18, প্রথম বলে 6, তারপরে বলে 4, তারপরে বলে 6, 10 6 16 এবং লাস্ট 1 বলে 2 দরকার, 4 মেরে নাদিন ডি ক্লার্ক কিন্তু ম্যাচ জেতালো। এবং সত্যি নাটকীয়ভাবে ম্যাচটা কিন্তু আজকে হাই ভোল্টেজ ম্যাচ ছিল বলা যেতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স এবং আরসিবির। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছ থেকে মানে গলা থেকে খাবারটা বার করে নিল আরসিবি, এক কথায় বলা যেতে পারে। এত ফিল্ডিং মিসের জন্য মুম্বাই ইন্ডিয়ান্স আজকে ম্যাচটা হেরে গেল।